Hello guys, welcome back to my channel Anjali lifestyle. I hope তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এই যে বার্থডে গার্ল, আজকের বার্থডে, তো বার্থডেটা আজকে কিভাবে শুরু হচ্ছে দেখো। মন্দিরে যাচ্ছি আমরা, কোন মন্দিরে যাই তোমরা দেখো। বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি, এবার অটো করে যাব। তো এখন এতজন উইশ করেছো, এখন সেগুলো রিপ্লাই দিতেই ব্যস্ত আছো, আমার ভিডিওর দিকে এখন তাকাচ্ছিও না, যেহেতু এখন রিপ্লাই দিতেই ব্যস্ত আছে। তো ওই পিছনে আসছে দুজন, তো যাই গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এখানে মিষ্টি কিনতে, মিষ্টি কিনে
নে। তো কোন মিষ্টিটা নেবে ও বুঝতে পারছিল না, তাই আমাকে জিজ্ঞেস করলো, তো আমি ওকে বললাম তো মিষ্টি কিন।
এখানে মিষ্টি কিনে চলে এনেছে, এই যে সন্দেশ কিনে নিয়ে চলে এসেছে। এবার আমরা ভিতরে যাব। তো আমরা মন্দিরে চলে এসেছি, এই যে আমাদের মন্দির, এখন মন্দিরে যাচ্ছি। মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই জন্য আমরা পুজো দিয়ে নিই, পুজো দিয়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ভেতরে ফোন অ্যালাউ নেই, ওই জন্য আমরা বাইরে ফোন নিয়ে ভিডিও বানাচ্ছি। তো আমরা খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। এখন আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে যাবো, তো যাই। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বিকালে একটা সারপ্রাইজ আছে রিয়ার জন্য, তো সারপ্রাইজটা তোমাদের দেখাবো। তোমরা যদি দেখতে চাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বৃষ্টি চলে এসেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে। তো দেখো বৃষ্টি হচ্ছে কি জোরে, জোরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো আমরা এখানে
বৃষ্টিটা থেমে গেলে আমরা কিছু খেতে যাবো, তা খাওয়ার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
রিয়া এখানে আমায় খাইয়ে দেবে, বার্থডে গার্ল আমাকে খাইয়ে দিচ্ছে,
বার্থডে গার্লকে খাইয়ে দেওয়া উচিত। আমরা খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস আমাদের পুজো সব দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বিকেলে একটা রিয়ার জন্য সারপ্রাইজ আছে, যেহেতু ওর বার্থডে, তো একটা সারপ্রাইজ আছে। তো সেই সারপ্রাইজটা দেখার জন্য তোমরা যদি সারপ্রাইজটা দেখতে চাও তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস আমরা এখন কেক কিনতে যাচ্ছি, তা কেকটা কিনে আনি। বাইরে প্রচণ্ড অন্ধকার যেহেতু, আর ভিডিও করতে পারবো না, তো একবার কেকের দোকানে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কেক কিনি, তো তোমরা দেখো।
তো গাইস আমরা কেক দোকান থেকে কেক কিনে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের কেক ফেক কেনা হয়ে গেছে, তো একবারে আমরা যাই কি কেক কিনেছি তোমাদের দেখাবো। তো গাইস আমরা এখন এটা সাজাই।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है। है। सहनी हमें सजा है, हम हैं बाजारों के, सबकी नजर यहाँ है, हर चीज राज है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
রিয়ার বার্থডের জন্য এই সারপ্রাইজটা। তো গাইস আমরা তিনজনে মিলে এখন সাজিয়ে নিয়েছি, তো আমাদের সাজানো কমপ্লিট। এবার রিয়া আসবে, রিয়া আসছে, তো এখনো আসেনি, আসুক।
2000 years later.
তো গাইস দিশা পূজা এখন রিয়াকে আনতে গেছে, তো দেখো তোমরা রিয়া আসছে। রিয়া আসছে,
আর সিঁড়ি আছে?
আয় আয়, এখনো আছে, আয় উপরে ওঠ। এ দিশা সাইড
वाह क्या एक्टिंग कर रहा है।
আসো বন্ধু আসো, হাত দাও। চুপ কর না, আমি তো এটা সামনে রাখবো। রিয়া এখন প্রচন্ডই ভয় পাচ্ছে আসতে।
ভয় লাগছে, ফেলে দেবে।
হাত ফেলবে না, এইটুকুনি বুদ্ধি নেই।
হয়ে গেছে।
হয়ে গেছে, এবারে এবারে হ্যাপি বার্থডে বন্ধু। তো গাইস, রিয়ার সারপ্রাইজটা কেমন লেগেছে দেখা যাক, রিয়ার মুখ থেকে শোনা যাক। রিয়া, সারপ্রাইজটা আমাদের কেমন লেগেছে?
ভালো লেগেছে, আমি এরকম একটা সারপ্রাইজ আশাই করিনি, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাপি বার্থডে বন্ধু। তো আমরা এবার কেক কাটবে রিয়া, তো আমরা কেক কাটাটা দেখাই। Happy birthday to you. Happy birthday to you.
गजब बेइज्जती है।
Happy birthday dear Riya, happy birthday to you.
Happy birthday ball, happy birthday dear Riya, thank you.
Happy birthday.
बहुत तेज हो रहा है, बहुत तेज।
দিয়ে রিয়ার কেক ফেক কাটা এখন সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এরা এখন পাগলামি স্টার্ট করে দিয়েছে। রিয়ার কেক কাটা হয়ে গেছে, এবার আমরা একটু মজা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমি রিয়াকে জিজ্ঞেস করছি, সারপ্রাইজটা কেমন লেগেছে বন্ধু?
খুব ভালো।
জোরে বল, সারপ্রাইজটা কেমন লেগেছে বন্ধু?
খুব ভালো।
এখন রিয়া আমাদের কি খাওয়ায় আমরা দেখি, যাই, ট্রিটটা তো নিতেই হবে, ট্রিটটা নিতে যাবো।
ছোচা ছোচা খাবার জন্য
गजब बेइज्जती है।
যাওয়ার সময় দেখা হচ্ছে, কারণ আমাকেই যেতে হবে, যা খাওয়াবে।
তো আমরা এখন বিরিয়ানি দোকানে চলে এসেছি, বিরিয়ানিটা নিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
सहनी हमें सजा है, हम हैं बाजारों के, सबकी नजर यहाँ है, हर चीज राज है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
গাইস, এখন ডিম ময়দা মাখাবো। ডিম ময়দা বার্থডেতে ডিম ময়দা না মাখালে তাহলে কি করে বার্থডে হয় না?
चलिए शुरू करते हैं।
তো গাইস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করে দিও।